Everyone, welcome to my channel. আমি পরিণীতা, আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল 10টা, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
আজকে সোনাইকে সকালে দেবো সবেদা। সবেদাটা ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। এরপর ছাঁকনির সাহায্যে একটা পেস্ট করে নেব। এই যে সবেদার পিউরিটা কিন্তু হয়ে গেছে, এরপর সোনাইকে খাওয়াবো। আর এই যে আমার ভোবলা বুড়িটা সারা মুখে লাগিয়েছে। এরপর রেডি হয়ে আমি আর বোন বেরিয়ে পড়েছি। আজকে মা বাবার অ্যানিভার্সারি, তাই বোন মাকে একটা সোনা জিনিস দেবে, সেজন্য এসেছি সোনার দোকানে।
তোর বিবাহ বার্ষিকী গিফট।
এই যে এখন বোন মাকে টাসেল পেন্ডেন্টটা পরিয়ে দিচ্ছে। মা কিন্তু জানতো না, আমি আর বোন প্ল্যান করে গেছিলাম যে মাকে সারপ্রাইজ দেবো বলে, তো মা কিন্তু অলরেডি সারপ্রাইজড হয়ে গেছে। আর এই যে পেন্ডেন্টটা দেখুন, মা আজকে রাধা গোবিন্দর মন্দিরে ভোগ দিয়েছিল, আর মন্দিরটা তো আমি আগের ভ্লগেই আপনাদের দেখিয়েছি। আর এই দেখুন ভোগে কত কিছু দিয়েছে, আর ভোগটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর আমাদের বাড়ির পাশেই মাসির বাড়ি, তো মাসির বাড়িতে যাচ্ছি প্রসাদ দিতে। ভিডিওটা আবার স্টার্ট করছি সন্ধেবেলা থেকে। এই যে মা পেঁয়াজি বানাবে বলে পেঁয়াজটা বেসন দিয়ে ভালো করে মাখছে। সন্ধেবেলায় মুড়ি দিয়ে গরম গরম পেঁয়াজি খেতে কার না ভালো লাগে। সব পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এরপর খাওয়ার পালা।
আমরা কোথায় যাবো মাম্মা? বেরু যাবো? চলো বেরিয়ে যাই।
আর আজকে ছিল হনুমান জয়ন্তী, তো সোনাইকে নিয়ে এসেছি। আমাদের বাড়ির সামনেই হনুমান মন্দির আছে, সেখানে। আমাদের বাড়িটা এমন জায়গা, তার চারপাশে কিন্তু অনেক মন্দির রয়েছে। আর এখানে হনুমান জয়ন্তীর উৎসব হচ্ছে। আর দেখুন মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে। আর এখানে এই যে আরতি হচ্ছে।
মন্দির থেকে বাড়িতে চলে এসেছি আর আজকে সোনাইয়ের জন্য বাড়িতে বানাবো Homemade Cerelac. সেই জন্য আমি নিয়ে নিয়েছি ওটস। ওটসটা আমি কড়াইতে দিয়ে দিলাম, একটু ড্রাই রোস্ট করে নেব। আমি কিন্তু আমার মেয়েকে বাইরের কোনো প্যাকেট ফুড দিই না, কোনো বাইরের সেরেলাক কিছু দিই না, কারণ বাইরের সেরেলাকে কিন্তু অনেক প্রিজারভেটিভ থাকে যেগুলো বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। আপনারা বাড়িতেই সহজে সেরেলাক বানিয়ে নিতে পারবেন, সেটা অনেক বেশি হেলদি হয়। আর আপনি নিজেও জানবেন যে আপনি বাচ্চাকে কি দিচ্ছেন, কি পুষ্টিগুণ বাচ্চা পাচ্ছে। তো অবশ্যই বাড়িতে সেরেলাক বানিয়ে নেওয়া উচিত, বাইরের জিনিসগুলো অ্যাভয়েড করাই ভালো বাচ্চাদের ক্ষেত্রে। ওটসটা আমি হালকা করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে একটা ফাইন পাউডার করে নেব। এই যে দেখুন, পাউডারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে আর আমাদের Homemade Cerelac কিন্তু একদম রেডি। ঠিক পাউডারটা এরকম হবে, কোনো দানা দানা কিছু কিন্তু থাকবে না, যাতে আপনি ইজিলি বাচ্চাকে খাওয়াতে পারেন। এভাবে বাকি ওটসটাও পাউডার করে নেব। ব্যাস, এরপর পাউডারটা ঠান্ডা হলেই একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিন, তাহলে বাড়িতে সহজেই তৈরি হয়ে গেল Homemade Cerelac. অনেকে এর মধ্যে ড্রাই ফ্রুটস বা অনেক কিছু অ্যাড করেন, কিন্তু আমি বলবো প্রথমেই সেটা অ্যাড করা উচিত নয়, কারণ বাচ্চাদের ডাইজেস্ট পাওয়ারটা কিন্তু এখনও অতটা স্ট্রং হয়নি, ওরা সহজে কিন্তু ডাইজেস্ট করতে পারবে না। তো প্রথমেই অল্প অল্প করে শুরু করাটাই ভালো, একটা দুটো করে আপনি অ্যাড করতে পারেন, সেটা আস্তে আস্তে। আমার মেয়ের বয়স 7.5 মাস, তো আজকে ওকে ডিনারে আমি দেবো ওটস, সেই জন্য বসিয়েছি একটু জল, জলটা একটু গরম হতে দেবো। জলটা হালকা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ওটসের সেরেলাক। এরপর কন্টিনিউ নাড়তে হবে, নালে কিন্তু নিচে দলা বেঁধে যেতে পারে। আর ভালোভাবে আমি সেরেলাকটা জাল দিয়ে নেব। সেরেলাকটা কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক এরকম ঘন হবে। এরপর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। সেরেলাকটা যখন নামিয়েছিলাম তখন কিন্তু একটু পাতলা ছিল, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এরকম বেশ ঘন হয়ে গেছে। আর আমি চেয়েছিলাম এরকমই ঘন হোক, কারণ আমি এর মধ্যে ব্রেস্ট মিল্ক মেলাবো, তখন কিন্তু এই সেরেলাকটা অনেকটাই পাতলা হয়ে যাবে। সেরেলাকটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্রেস্ট মিল্ক। আপনারা যদি চান তাহলে এর মধ্যে আপনারা ফর্মুলা মিল্কও অ্যাড করতে পারেন। আমি যেহেতু আমার মেয়েকে বাইরের কোনো রকম প্যাকেট ফুড বা বাইরের কোনো দুধ আমি ওকে দিই না, তো সেই জন্য আমি এর মধ্যে ব্রেস্ট মিল্ক অ্যাড করলাম। এই দেখুন, ব্রেস্ট মিল্ক অ্যাড করার পর কতটা পাতলা হয়ে গেছে। সোনাই কিন্তু ওটসের সেরেলাকটা ভীষণ পছন্দ করে।
নাকে মুখ দিয়ে সব দিয়ে খেয়েছিস? নাক মুখ দিয়ে, নাক মুখ দিয়ে খেয়েছো? কি অবস্থা করেছিস এটা? কি করেছিস?
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।